ভাবছেন পয়সা গইলা ময়লার সঙ্গে পড়ে যাবে, কিন্তু বাবা দুই চার পাঁচ দিন পরে আবারও মল দুয়ারে ডিস্টার্ব দেখা দেয়। সাপ দেখেন, তবে বলবেন খোকা তুমি তাড়াতাড়ি সাপগুলো এই জায়গায় ঢেলি একটু ডাইল ঘুঁটি দাও। সাপ একবারে ঢেলি দিলে আপনারা খিসি দই মারবেন, মামদুলি গাছ কার কাছ বলবেন, কারণ আপনাকে এক জায়গায় করেছি, এই সাপ দেখি আপনারা এক জায়গায় হয়েছেন, কারণ আপনাকে একটু দাউদ করলাম, নেমন্তন্ন করলাম। এই দেখেন টেকার কোনো দাবি নাই, নেন আমার ঠিকানা, দেন আমার রুগী। কি রুগী? এই দেখেন চামড়া, স্কিন টাচ, এই যে স্কিন উপর এরকম আলুর মধ্যে আপনাকে একটু কষ্ট করে দাঁড়িয়েছেন, নেমন্তন্ন করলাম, দাউদ করলাম, কি নেন আমার ঠিকানা, টেকার কোনো দাবি নেই। পাশ আমি বাংলার জমিনের পঞ্চাশটি গাছ, এই দেখেন মোচাকের মধু আর হলো শিলাজুত দিয়ে, এই দেখেন ডাইস মেশিনই আমার হাতের সাপ সাফাই ছাড়া তৈরি। এই দেখেন কবিরাজি মেশিনের থেকে নিয়ে আইসি বাবা ছয়টা চকলেট, পাঁচটা দেবো পাঁচটা মুরব্বীকে, দেওয়ার পরে এই দেখেন ঠিকানা দেবো, সাপের খেলা দেখি চলে যাবো, তবে একটা চকলেট আমি নেবো। এইদিকে লক্ষ্য রাখেন, তবে চকলেট দেখি তাড়াতাড়ি করে বাচ্চা ছাড়া একটু ছেলেগুলো একটু ঘুম পড়বে, ও ওকে তাড়াতাড়ি একটু সাপ দেখাই দিই, কোথায় কাকা একটু তাড়াতাড়ি দেখা ঘুম আসতিস বলো। এই দেখেন যশোর মেশিনের থেকে আমি নিয়ে আইছি, এটা খোলার পরে ইনটেক ওখান থেকে ইনটেক হয়ে গেছে। এটা খোলার পরে পরে এর ভিতরে একটি কাঁচের শিশি, আর এই কাঁচের শিশির ভিতরে এই দেখেন বাবা গাছ কালারের কাঁচা পাকা তরতাজা। এই দেখেন গাছ কালারের সিটার কত প্রকার, বাটপার কত প্রকার, আপনি দেখেন বাংলাদেশের শ্রেষ্ঠ সিটার হলাম আমি। এইদিকে লক্ষ্য রাখেন, আমি সিটারই করি খাই, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছি, গাড়ি বাড়ি যদি কারণ লাগে যাই নিয়ে আসবেন। এই দেখেন আমার নাম বক্কার ভাই, বিষাক্ত সাপড়ি। এই দেখেন এবার এর ভিতরে বাবা কাঁচা পাকা তর তাজা, এইদিকে লক্ষ্য রাখেন, আপনি সার জায়গায় দেয় এর যে কাজটা করতেছেন আমার ডিউটি, আমি বলে চোট্টন না, আমার কিন্তু ক্ষতি হচ্ছে। আর এদিকে লক্ষ্য রাখেন চাচা, আই যা করিস নি, তালি খালি জন্য আবার বাজাস নি, তিরাস লাগাইস নি, এর আমার তাড়াতাড়ি একটা চকলেট দিয়ে দাও, সব ব্যস্ত আছে। এই দেখেন প্রথমত গুরু কিমড়ে পিঠে ব্যথা, এই দেখেন দেখেন এই একটু দেখাই যায়, ভালো করে ভিডিও করেন। তবে যে কায়দায় করতেছেন আজকে আজকে এরকম হইতেছ কেন?
দাঁড়ান,
ভিডিও করেন, ওই চাচারিন যেই বসেন, চাচারিন যেই বসেন, ভালো করে ভিডিওটা করেন।
আরে দাঁড়ান।
এই দেখেন চাচারিন দান দিন দেয়, আমি একটু ঘুরি, সহ্য করবো কি করে, আজকে নায়ক পানা হবে না। ওই কি মাসিতে কামড়াইতে জানেন? এই দেখেন, এদিক খেয়াল করেন, এই দেখেন এই তাই গুরু কিমড়ির কথা শুনি কেউ লজ্জা শরম পাবেন না। এই গুরু কিমড়ি মল দুয়ারে ঘা করে অশ্বরোগ বানায়, ক্যালসিয়াম চুষি খায়, ফলে চোখের জ্যোতি কমে যায়, মুখের রুচি কমে যায়, প্যারালাইসিস হতে পারে। বাংলাদেশে কোন সাপুড়ির কাছে এরকম দেখেন, এই সর্বপ্রথম দেখতেছেন। যার ঋণ শোধ করতে পারেনি কেউ, আর পারবেও না, মায়ের দুধের ঋণ কেউ শোধ করতে পারে না। বক্কার ভাই, সাপের কামড় না খেয়ে তুই তোর হাত যদি দরকার ছিল তো আমাকে কোলে নি কেন? নাগিনী মাথা দে। বলবেন বক্কার ভাই, ছয়টা চকলেট যদি আমরা চাই দিয়েছি নি?
মাইক্রো গাড়িতে দেখেছেন, প্রাইভেট গাড়িতে দেখেছেন, ছয়টা চকলেট, একটা চকলেটের দাম হলো কুড়ি টাকা, ছয়টার দাম হলো একশো কুড়ি টাকা। আপনারা কি বলেন? একটু কম নেন স্যার, একটু কম নেন স্যার, একটু কম নেন। এই কমাতে কমাতে স্যার কি বলে জানেন? বলে শোনেন, একশো কুড়ি টাকাকে ওই কুড়ি টাকা বাদ দিলাম, একশো টাকা দেন। বেচা কেনা যদি একটু কম হয় তখন কি বলে জানেন স্যার? স্যার বলে যান একশো কুড়ি টাকাকে সমান দুইটা ভাগ করি ষাট টাকা বাদ দিলাম, থাকলো কত? ষাট টাকা। যান আরো একটু কম নিলাম, আরো দশ টাকা বাদ দিলাম, দেন পঞ্চাশ। ওই টিক টিক টিকিস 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 ডিজে ডিজে। এইবার সেমি ডেরান ছেড়ে বাড়ি দিতেছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, বিশাল বেচা কেনা। এই দেখেন, তো বলবেন বক্কার ভাই এ লাগেনি, সাপের দিক খেয়াল করেন, এবার বাক্সের দিক খেয়াল করেন, সাপ বেরিয়ে বলে সাপ বেরিয়ে যায়। তাই দেখেন ওই পঞ্চাশ টাকা একশো টাকা আমার দিতে হবে না, ছয়টা চকলেট নেবেন, আম গ্যাস ভালো হয় না কি ডাবল চ্যালেঞ্জ থাকলো। এইদিকে লক্ষ্য রাখেন, আমার এই এই মাঠে না আসলে আমার খাওয়া হয় না, আমি ঠিকই আসি, ছোট্টবেলাতে আসি, আমি সেই বক্কার এলাকার ছেলে। এইদিকে লক্ষ্য রাখেন, না আসলে আমার খাওয়া হয় না। তবে বাবা বলবেন ছয়টা চকলেট, আরো কম দেবেন? আরো কম, আরো কম, কুড়ি টাকা দেন, আচ্ছা দিতিবেন, বিশ টাকা দেন, কোন জ্বালাই ফেললাম আর কত নিচি না পয়সা চাই কি আপনি দেবেন আপনার রোগের সাদগা, আমি নেবো আমার আসা যাওয়া খরচা। ওই কুড়ি টাকার বিশ টাকা মিলিয়ে দেন, মোটে কুড়ি টাকা দেন, মোটে কুড়ি টাকা দেন। আর নিচে নামার লাইন আমি হাত ধরলাম, পা ধরলাম, কুড়িটার নিচে আর কনে নামবো? আপনি দেবেন আপনার রোগের সাদগা, আমি নেবো আসা যাওয়া খরচা। একটু দোয়া করে দিয়েন যেন ছেলেপিলের মাঝে দুটো চাল কিনাটা হয়, ওর মধ্যে দুটো ডাল ভাতের পয়সা যেন হয়, খাবো কি বোঝেন তো। এবার সাপের খেলা দেখেন, কুড়ি টিকুর টাকা দেন, নাগিনী মাথা দে। তবে আজকে রাত্রি বাচ্চাদের সাদা পলিটিনে মলত্যাগ করালি দেখতে পারবেন, ধানের তুষির মতন এই গুঁড়ো কিমড়ি কিলিবিলি কিলিবিলি করতেছে কিভাবে। এই দেখেন, আট বছরের নিচে বাচ্চাকে একটা চকলেটের অর্ধেক খাওয়াবেন, গিলিবিলি মাথা দে, পেস লাগাসনি। ও মুঙ্গুর কই, মুঙ্গুর কই, আরে মুঙ্গুর কই, এই মুঙ্গুর হইলি এই। এই চাচা তুই ভয় পাতেছেন নাই? ভয় পাইসনি? এই দেখ আমি মুঙ্গুর নালে বাই করতে পারতাম। আরে চাচা তোর কি হইল? এই এবার মুঙ্গুর বাড়ি মারতে। হ্যাঁ কুড়ি টাকা দেবেন আব্বা। যিনি বলতেছেন আজকে রাত্রি ভাত খেয়ে একটা চকলেট খাবেন, খেয়ে একটু গরম পানি খাবেন, কুচু কিমড়ি গুঁড়ো কিমড়ির বংশ টংশ যে বাচ্চার ফুঙায় গোস্ত নেই, টেলি সাবাক মার্কা হয়ে গেছে, পেট এরকম ভুঁড়িটা মোটা হয়ে গেছে। আপনি ভাইতেছেন বোধহয় মা কইতে ও ডাক্তার হবে, ডাক্তার না কবরে যাবে না মরি। রাত্রি দাঁত কাটা কেটির মিটির মিষ্টি খাওয়ান, বিস্কিট খাওয়ান, ভাজা পুরি, কত খাবার খায়, শুধু মাছ গোশ ভাত বিরিয়ানি খাইছাই না, শুধু খাবার খায়। এই দেখেন ওই বাচ্চার পেটে হলো কিমড়ি, কিমড়িটা বের করে দেন, দেখেন আল্লাহর রহমতে ভালো। এই দেখেন, আর যিনি বলতেছেন বাবা এই যে আমার কি পেস লাগাইসনি। তবে বাবা যিনি বলছেন বাত চাবাই কামড়াই টাটাই, ওই বাতের জন্য বাতিল হয়ে গেছেন। এই দেখেন বাবা, ওই বাতের জন্য এক কোয়া রসুন খাবেন। আজকে রাত্রি ভাত খেয়ে একটা গাছের চকলেট খেয়ে, এই দেখেন গরম পানি যদি না হয় আপনি ঠান্ডা পানি খাবেন, খেয়ে এক কোয়া কাঁচা রসুন খাবেন বাতের জন্য। এই দেখেন তাহলে ছয়টা চকলেট ছয় দিন হবে, তবে একদিন পর পর খালি হবে বারো দিন। এ নাগিনি মাথা দে, এই দেখেন তাহলে দেন বাবা কুড়িটা কুড়ি টাকা দেবেন, আপনি দেবেন আপনার রোগের সাদগা, আমি দেবো আমার আসা যাওয়া খরচা। এ কামড় মারিস নে, সহ্য করবো কি করি।
বেলা সতী।
এই পারে সর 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 কামড়া কামড় করিস, ফেলাই মল দুয়ারে ঘা করে, অশ্বরোগ বানায়, ক্যালসিয়াম চুষি খায়, ফলে চোখের জ্যোতি কমে যায়, মুখের রুচি কমে যায়, প্যারালাইসিস হতে পারে এই গুড়া কিমড়ির কারণে। এই গুড়া কিমড়ি ফেলানোর জন্য বহুত নামি দামি কোম্পানির ঔষধ খেয়েছেন, ভাবছেন পয়সা গয়লা ময়লার সঙ্গে পয়লা যাবে, দুই চার পাঁচ দিন পরে আবারও মল দুয়ারে ডিস্টার্ব দেখা দেয়। তাই দাদু ভাই, মানুষ মানুষের শত্রু হয়, তার থেকে বড় শত্রু হচ্ছে এই গুড়া কিমড়ি। পায়ের তলা ছিদ্র করে মাথার তালু হইতে আপনার আমার শরীরের যে কোনো স্থান থেকে প্রবেশ করতে পারে, সুচির মতন ধারালো এই গুড়া কিমড়ির মাথাটা। হাসপাতালের সামনে দুই একটা রুগী দেখা যায় খাদ্য নালী ছিদ্র হয়ে গেছে, কারণ সমস্যা এই গুড়া কিমড়ি। এই গুড়া কিমড়ি আস্তে আস্তে আপনাকে খাবে, মৃত্যুর দুয়ারে নিয়ে চলে। এই দেখেন, এই পিছনে একবার ওই আস্তে আস্তে পিছনে যাই, ও কিন্তু ওই পিছন সাইড নিতে আয়, ঠিক আছে, একটু ঘুরি ঘুরি নিতে আয়, একটু সিস্টেম করি, বুঝতে পেরেছেন? এই দেখেন, এই যে পোকা লেগ this না, এই পোকার জন্য আমি বসতে পারছি না, একটা অসহ্য যন্ত্রণা ভোগ করতেছি আমি। এই দেখেন, এ কিটা ওই ঔষধ, ঔষধ আট বছরের নিচে বাচ্চাকে একটার অর্ধেক খাওয়াবেন, ঠিক আছে? যদি বলেন দুই বছরই বাচ্চা একদম কিরকম হয়ে যায় না, দরকার হয় ঘুরি ঘুরি অ্যাক্টিভ করে খাওয়াবেন, মানে নিজে এখন তো বোঝেন আপনারা। আগেকার দিনে মাছ আসিরা ওই আনারসের মাছ, খাজুরের মাটি, ভাটির ডুগা, এই দেখেন এগুলো ওই নিমির ছাল খাওয়াইতে, এখন তিতি খাইতে হয় না ছেলিপিলি। কি চাচা যারা গালে দিয়েছেন একটু বলেন তো, সুস্বাদু আছে না? ছেলিপিলি ভালি বলে ভাগলেই যাবে। যে বাচ্চা তিতি খাতে চায় না, আমার চকলেটটা খাওয়াই দেবেন, তবে সেরিত হবেন বলে একবারে ছয়টা খেয়ে ফেল দেবে বলো, বুঝতে পেরেছেন? খুব সুস্বাদু। এই দেখেন মিষ্টি, এই দেখেন, কারণ সম্পূর্ণ যশোর কবিরাজি ফর্মুলায় তৈরি। তাহলে সাবার একটা দেখেন, এই দেখেন কুড়ি টাকা দেবেন, তাই কুড়ি টাকা দেবেন আপনার রোগের সাতগা। আমি নেবো আসা যাওয়া খরচা একটু দোয়া করে দিয়েন, গরিব মানুষ যেন এই কামড়াইস না যেন, গিড়ি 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 আসতে।
কামড়াইস নি যেন, দাঁড়া। এই চাচা, এ ভাব ভালো নাই দিয়ে না বলো, আজ কি ভাব ভালো নাই দিস না? এ সময় দিয়ে এদিকায় শালা তেড়াইছে বাবু, এদিকায় যা, তুই এর মধ্যে ঢোক দে, আর একটা বাইর করে দি, কুড়ি টাকা দেবেন। এই দেখেন যিনি বলতেছেন আবার, তবে একটু কথা বলি শোনেন। এই যে সাপ আমি দেখাচ্ছি না, এই সাপ কোনো উদ্দেশ্য না, সাপের বিষ বিক্রি হয় না, সাপ বিক্রি হয় না, ওটা হলো ফালতু কথা। আমি এই জন্য ঔষধ বেচতেছি। এগুলো যদি বিক্রি করলে যদি আমি কোটিপতি হতাম তাহলে আমি ওষুধ বেচতাম না, বুঝতে পেরেছেন? ওগুলো ফালতু কথা, ভুয়া কথাবার্তা। আমার নুনুর মাথা কাটার থেকে আমি সাপের খেলা করি, আমার চেনেন, সাইকেলই করি, ঘাড়ে বাঁধাইয়ে বান্দর সাপ খেলা করি ছোট্টবেলাতে। তাহলে আজকে আমার মতন ফকির কেউ থাকতো না, কোটিপতি হয়ে যেতাম। আর এসে আপনাদের কাছে কুড়ি টাকার জন্য আমার ছেলেপিলে রুজির জন্য হাত পাততে হতো না। কত লোক কত কথা কয়, আমার সহ্য করতে কত রকম দেখা যায়। এই দেখেন সবকে ঈদে একটা ডিপ জাল আগে শুধু মাইর খাইতো, আর এমনকি বুড়ো বয়সে ডিপ জালের গায়ে কি বল বেরিয়ে গেছে, ওতে গড়ে বড় দিতেছে, আপনি আমি মারবো? আচ্ছা ছোট্টটা শ্যামলা তো উড়ে বড় বড় উঠিছে, ডাটা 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 করতিস, উড়ে নায়ক লালা ফান্টুস, বুঝতে পেরেছেন? ও সমস্ত কিছু না। ছোট বাচ্চা যদি এক চড় মারে স্মৃতিই পড়বে। আসলে মোবাইলে যা টেলিভিশনে যা দেখা যায় সব সত্যি না। এই দেখেন বাস্তব হলো এই যে এটা কোনো প্লাস্টিক টিলাস্টিক না, এটি হলো অরিজিনাল সাপ। এর কামড়ে নাম করা করা সাপুড়ি মরে গেছে, গ্রামেও দুই একজন সরল সোজা গ্রামী লোকও মারা গেছে, যে মূলত কামড় দিলে মরি যেতে হয়। কত রোজা মরি গেল, কত সাপুড়ি মরি গেল, ওর কোনো গ্যারান্টি নেই। তাহলে এই ব্যবসা সবগুলি করতো, কারণ পক্ষ সাপের ব্যবসা কত রকমের ব্যবসা করতি মানুষ, তাহলে এই সাপের ব্যবসা মানুষ করতো যে বক্কার ভাই আমার শিখুই দেয়, কোটি কোটি টাকা মালিক হয়ে যায়, আর না খাই মরি পারতিস নি, কারণ অভাবী লোক তোর পাঁচ পাঁচ থাকে। তাহলে পঞ্চাশটি শিষ্য থাকতো আমার পিছনে, এ কিছু নাই, এ শিখতে হয় না। আমি আসলি কই বাবা শিখিস নি, মরণ হয়ে যাবে বলো। আমি শিখেছি ছোটবেলায়, পেটের জ্বালায় চোরের সাথে চললি চোর হইতে হয়, আর বৈদ্যির সাথে চলি ওই বৈদ্যিপানা হয়েছে, কবিরাজের সাথে চলি কিছু গাছ গাছালি শিখেছি। তাই ডাক্তার হলো লন্ডন পাস, আমি হলাম জঙ্গল পাস। এই দেখেন বাবা, রাগ করবেন না, আপনি যেটা পারেন আমি সেটা পারিনি, এই দেখেন আমি যেটা পারি আপনি সেটা পারেন না। তাই আপনার কাছে আমার যেতে হয় আর আপনি আমার কাছে আসেন, এটাই পৃথিবীর নিয়ম। রাগ করলে হবে না, বুঝতে হবে বিষয়টা। এই দেখেন মানুষ মানুষের জন্য ওসিলা। এই দেখেন সবাই সবার কাছে যাওয়া লাগে। এই দেখেন আল্লাহ ভরসা, এই কামাই রোজগার করতেছি, আপনি ওই যে ফসলপাতি লাগাইছেন আপনার কাছে আবার কিনতে হবে। এই দেখেন একজন ভ্যান চালাইতেছে, নিলাম টাকা, আবার ভ্যানে উঠি টাকা দিতে হবে। এই হলো ঘটনা। এই দেখেন আস্তে ফেস লাগাইছি, তাহলে দুটো মিলিয়ে একবারে ছাড়ি কুড়ি ডিগ্রি টাকা দেন আমার। খেলা দেখেন আপনি দেবেন আপনার রোগের সাথ গাও ওই আম গ্যাসের জন্য।
বলতে কোনদিন পরে দিলে দাঁত নেই, দাঁত নেই তো, দাঁত থাকলে তো কখন যেত দাঁত সব ভেঙে যেত। হ্যাঁ, দাঁত থাকলে ধরবে। বাবা যদি আমাকে দিলিস কেন লাইন দিয়ে।
এ দাঁড়া, দৌড় মারিস নে, শালার তো মানসিক যাত্রা তো এ। এ শালার গুরু কিমড়ি না এ ফিতি কিমড়ি এই দি সাসান সহ্য করি ভাবতেনি তো, দড়ির মধ্যে হিসাই ফেলিয়েছে, কি করি সহ্য করবো। এবার দেখেন, ওরে বাবা রে দাঁড়া, নাসেল ভাইবার নেই, নাসেল ভাইবার নেই, নাসেল ভাইবার দাদুর বের করতেছে এবার, উ নাল বাক্সের মধ্যে দিতে যাইত মারা জাগাই করে কাইট, এর তো ঠিকই যা, তাড়াতাড়ি ঢোক। তবে অনেকের বাবা দেখবেন আমি পারি বলি বলছি, এখন যদি কার খাতে এই দেখেন দাঁতে ব্যথা হবে না, বক্কার ভাইয়ের ম্যাজিক দাঁতের মাজনটা ব্যবহার করি দেখেন, দাঁতে ব্যথা হবে না, দাঁতে যন্ত্রণা হবে না, ঠান্ডা পানি গরম পানি গালে দিলে টেসে ধরে ধরবে না। বক্কার ভাইয়ের ম্যাজিক দাঁতের মাজনটা ব্যবহার করেন। এটা হেরাকস, হেরাকস গালে দেন আপনি, এই দেখেন বুঝতে পারবেন। এই দেখেন দাঁতে ব্যথা হবে না, দাঁতে যন্ত্রণা হবে না। এক দুই তিন দিন চার দিন মাজার পরে দাঁতের স্পট গুলো আয়নার মতন কাজ না হলে টাকা ফেরত, কাজ না হলে টাকা ফেরত। বক্কার ভাই, বক্কার ভাই, বক্কার ভাই, বক্কার ভাই, আমি সেই বক্কার ভাই, বক্কার ভাই, বক্কার ভাই, এটা বক্কার ভাই, এটা বক্কার ভাই। এই দেখেন এটা কোন কোম্পানি? এটা বক্কার ভাইয়ের কোম্পানি, ফোস কোম্পানি। তিনবার খাবেন একবার ভালো। গাজী পাইপ, গাজী গাজী বলি স্টার্ট করবেন, আরে পানি উঠবে না কিটা বলিছে। এই দেখেন এর নাম কেউটি সাপ। এই দেখেন, এই নাকি মাথাতে পেঁচ লাগাইসনি। এই দেখেন, ও এই দেখেন, এই আছে আমার কাছে সব। আজান দেবে তাড়াতাড়ি দেখাই বন্ধ করে দেবো, তা যদি কারোর লাগে সেই নেবেন। তবে যিনি বলছেন এই দেখেন এই গুঁড়ো কিমড়ি ফেলানোর জন্য বহুত নামি দামি কোম্পানির ঔষধ খাইছি। এই দেখেন বাবা, এই এই গুঁড়ো কিমড়িকে পুষি রাখবেন না, আস্তে আস্তে আপনাকে খাবে, মৃত্যুর দুয়ারে নিয়ে চলে যাবে, হলে কামড়াইসনি। এই দেখেন বাবা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আস্তে আস্তে দৌড় মারামারি করিস নি। এই গুঁড়ো কিমড়ি খুদ কিমড়ি মানুষের কোনো উপকারে আসে না, পুষি রাখবেন না। এই দেখেন এই খাদ্যনালী ছিদ্র করে ফেলে, মল দুয়ারে ঘা করে, অশ্বরোগ বানাই, ক্যালসিয়াম চুষি খাই, ফলে চোখের জ্যোতি কমে যায়, মুখের রুচি কমে যায়, প্যারালাইসিস হতে পারে এই গুড়া কিমড়ির কারণে। মানুষ মানুষের শত্রু হয়, তার থেকে বড় শত্রু হচ্ছে এই গুড়া কিমড়ি। পায়ের তোলা ছিদ্র করে মাথার তালু হইতে আপনার আমার শরীরে যে কোনো স্থান থেকে প্রবেশ করতে পারে সুচির মতন ধারালো। হাসপাতালের সামনে দুই একটা রুগী দেখা যায়, খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে, কারণ সমস্যা কিন্তু এই গুড়া কিমড়ি। এই দেখেন, তা বাবা যদি মনে চাই যে